বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা সেনাবাহিনীর বেসামরিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য নতুন একটি ইবুক নিয়ে হাজির হয়েছি। আমাদের ইবুকটিতে রয়েছে 2025 সালে অনুষ্ঠিত হওয়া সকল লিখিত এবং এমসিকিউ পরীক্ষায় আসা প্রায় 1000-এর বেশি প্রশ্ন এবং উত্তর। যে কোনো পরীক্ষার জন্য জব সলিউশন পড়ার কোনো বিকল্প নেই। তাই আমরা সাধারণ জ্ঞানের একটি লিখিত এবং এমসিকিউ নিয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস সাজিয়েছি, যা থেকে আমরা একটি ইবুক তৈরি করেছি, যেখানে আপনারা 1000-এর বেশি সাধারণ জ্ঞান প্রশ্ন পেয়ে যাবেন। এই বুকটির জন্য আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই বুকটি এরকমভাবে খুব সুন্দর বইয়ের মতো করে সাজানো রয়েছে, যেখানে লিখিত এবং এমসিকিউ সকল প্রশ্নের সমাধান আপনারা একসাথে পেয়ে যাবেন। যাদের এই বুকটি প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়াও সেনাবাহিনীর বেসামরিক প্রস্তুতির অনেকগুলো ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, বিভিন্ন তথ্য পরামর্শমূলক ক্লাস দেওয়া হয়েছে। আপনারা আমাদের ক্লাসগুলো দেখে নেবেন। আর আশা করি এই বুকটি পড়লে সাধারণ জ্ঞানে আপনাদের অনেকটা কাভার হয়ে যাবে। তাই যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। সামনেও আমরা অনেক গুরুত্বপূর্ণ ক্লাস এবং তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।